আমন্ত্রণ জানাচ্ছি সারা বাংলা টক্স অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি নাদিরা জাহান। বর্তমানে talk of the town Awami লীগের কার্যক্রম নিষিদ্ধের যে সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার নিয়েছে, এই বিষয়টি আজ আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সাথে আছেন সারা বাংলা ডট নেটের head of news Golam Samdani. আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ নাদিরা জাহান, চমৎকার একটা টপিকস নিয়ে আলোচনার আয়োজন করে আমাকে সেখানে অতিথি হিসেবে রাখার এবং কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি আপনার কাছে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আমরা আমি আসলে আপনার কাছে শুরুতেই জানতে চাই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে, এটাই অন্তর্বর্তীকালীন সরকারের একটি সিদ্ধান্ত। তো এই সিদ্ধান্তটি আসলে বিভিন্ন রাজনৈতিক দল বা যারা আসলে আন্দোলন আন্দোলনটা করছিল, তো সব মিলিয়ে সবার একটা অভিযোগ ছিল যে সিদ্ধান্তটা অনেক বেশি দেরি হয়ে গেল। ব্যাপারটা কি আসলেই সেরকম?
আপনার সাথে একমত, আসলে এই সিদ্ধান্তটা অনেক দেরিতে হয়েছে, তারপরও যে এরকম একটা সিদ্ধান্ত বর্তমান গভর্নমেন্ট নিতে পারছে এই জন্য আমি গভর্নমেন্টকে ধন্যবাদ জানাই। তবে এটা আরও আগে নিলে আরও ভালো হতো। এবং আপনি জানেন এই সিদ্ধান্তটা নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের যে নিবন্ধিত রাজনৈতিক দলগুলো, অর্থাৎ ফ্যাসিস্ট আওয়ামী লীগ তথা তার যে চোদ্দ দলীয় জোট বাদে বাকি সবগুলো রাজনৈতিক দল এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে এবং তারা বলছে যে এই ধরনের আওয়ামী লীগ যে গত ষোলো বছর যে ফ্যাসিস্ট আচরণ করছে, সর্বশেষ বিশেষ করে গত জুলাই আগস্টে তারা যে একটা গণহত্যা চালিয়েছে, যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং জাতিসংঘের প্রতিবেদনও এটা উল্লেখ করা হয়েছে, আওয়ামী লীগ আমলে তারা চোদ্দোশো ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে। সুতরাং যে রাজনৈতিক দল চোদ্দোশো তার নিজ দেশের নাগরিককে, নিরস্ত্র নাগরিককে পুলিশ, আর্মি, র্যাব তথা বিজিবি দিয়ে হত্যা করেছে, নিষ্ঠুরভাবে লাশ পুড়িয়ে ফেলছে, লাশ গুম করে ফেলছে, এরকম একটা রাজনৈতিক দল বাংলাদেশে যে জুলাই জুলাই থেকে মে পর্যন্ত যে তারা তাদেরকে নিষিদ্ধ করা হয় নাই, এটা একটা মানে একটা আশ্চর্যের বিষয়। এটা আরও আগেই নিষিদ্ধ করা দরকার ছিল এবং এটা হয়েছে, এই জন্য আমরা এটাকে স্বাগত জানাই।
এই ক্ষেত্রে কি আপনার কি ধারণা যে আন্তর্জাতিক কোনো চাপ, যেহেতু এখনো বিচার হয়নি, এরই মধ্যে যদি কার্যক্রম নিষিদ্ধের একটা সিদ্ধান্ত হয়েছে, আন্তর্জাতিক কোনো চাপ কি আসলে অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের উপর আসতে পারে?
আমি মনে করি কোনোভাবেই আন্তর্জাতিক চাপ আসবে না। এর কারণ হলো আমরা দেখছি বিগত স্বৈরাচার আমলে যে তারা যেভাবে নির্মমভাবে ছাত্র জনতা এবং বিরোধী দল তথা ভিন্ন মতকে দমন করছে, সেই ক্ষেত্রে তারা কিন্তু আন্তর্জাতিক কোনো সমর্থন পায় নাই। আমি বলবো আওয়ামী লীগ যেমন বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে বা হওয়ার পথে, বা বাংলাদেশের সাধারণ মানুষ তাদেরকে বর্জন করছে, ঠিক তেমনি আন্তর্জাতিকভাবেও তারা নিষিদ্ধ পর্যায়ে চলে গেছে বা আন্তর্জাতিক দল ভাবে কোনো দেশ তাদেরকে সমর্থন করতেছে না, একমাত্র ভারত ছাড়া।
ভারত তাকে আশ্রয় দিছে, এটা হলো ভারতের নিজের লাভের জন্য। তবে এই নিষিদ্ধ করার পর এখন পর্যন্ত আমরা দেখলাম ভারত কোনো প্রতিক্রিয়া দেয়নি, কারণ ভারত এখন নিজেকেই নিয়ে ব্যস্ত। আপনি জানেন সাম্প্রতিক ভারত পাকিস্তানের একটা যুদ্ধ অবস্থা, সেখানে ভারত এক প্রকার পরাজয় স্বীকার হয়েছে বা এক প্রকার পরাজিত হয়েছে, যদিও আনুষ্ঠানিক জয় পরাজয় কোনো ডিক্লারেশন নাই। যুদ্ধবিরতিতে ভারত যে আকবারে হামলা করে পরবর্তীতে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে, এটা এক ধরনের তাদের নৈতিক পরাজয়। সেই পরাজয়ের ধাক্কা তারা নিজেরাই সামলাইতে পারতেছে না। সুতরাং তারা আওয়ামী লীগ নিয়ে যে কথা বলবে সেই মন মানসিকতা নাই। ফলে এখন পর্যন্ত যেহেতু ভারত আওয়ামী লীগের সবচেয়ে কাছের মিত্র, আন্তর্জাতিক মিত্র, সে ভারত এখন পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে অন্তর্বর্তীকালীন সরকার নিষেধাজ্ঞা দিয়েছে, সেই নিষেধাজ্ঞার বিষয়ে কোনো ধরনের বিবৃতি দিয়েছে বলে আমার চোখে পড়ছে না। তো সুতরাং আমি মনে করি আন্তর্জাতিকভাবে এটা কোনো চাপ আসবে না। কারণ আপনি জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানিতে নাৎসি পার্টি নিষিদ্ধ হয়েছিল, এরকম বেলজিয়ামে অনেক পার্টি নিষিদ্ধ হয়েছে। অর্থাৎ অনেক দেশে আমরা দেখছি যে সমস্ত রাজনৈতিক দল দীর্ঘদিন ক্ষমতায় থেকে গণহত্যা চালানোর পর একটা পর্যায়ে তার ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে অথবা দেশ থেকে পালিয়ে গেছে, এই রাজনৈতিক দলগুলো বিশ্বের অনেক দেশে নজির আছে যে তাদেরকে নিষিদ্ধ করছে। তার মধ্যে সবচেয়ে বড় নজির হলো বেলজিয়াম এবং জার্মানিতে। তো সুতরাং এটা শুধু বাংলাদেশ এককভাবে করছে যে বাং সেটা না। আর এই যে গণহত্যা হয়েছে এটা একটা স্বীকৃতপ্রাপ্ত গণহত্যা। এটা কে স্বীকৃতি দিয়েছে? জাতিসংঘ। এবং জাতিসংঘের তদন্ত রিপোর্টে এটা উঠে আসছে যে আওয়ামী লীগ গণহত্যা করছে, গণহত্যা করছে।
তারা গণহত্যার প্রমাণ পেয়েছে,
সুতরাং আন্তর্জাতিকভাবে চাপ আসার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না।
সুযোগ নেই।
আর আরেকটা বিষয় আমি আপনাকে বলবো, আওয়ামী লীগ যে এবার নিষিদ্ধ হয়েছে তা না, স্বাধীনতার পর অর্থাৎ উনিশশো একাত্তর পরে এই নিয়ে আওয়ামী লীগ দুইবার নিষিদ্ধ হয়েছে। উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারিতে শেখ মুজিবুর রহমান নিজে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাকশাল গঠন করেছিল। তো সুতরাং আওয়ামী লীগ একসময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। তো এখন আমি সবসময় আগেও একটা কথা বলতাম যে আওয়ামী লীগ তো আসলে এই আওয়ামী লীগ তো শেখ মুজিবের আওয়ামী লীগ না, কারণ উনি তো আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিয়ে বাকশাল গঠন করছে। তো শেখ হাসিনা যদি তার বাবার আদর্শে আদর্শ আদর্শ অনুপ্রাণিত হয়ে চলতো, তাকে তো বাকশাল করার কথা ছিল, তিনি কেন আবার আওয়ামী লীগ ইয়া করছে? তো সুতরাং এটা আওয়ামী লীগ দ্বিতীয়বার নিষিদ্ধ হয়েছে, এটা এবার নিষিদ্ধ হয়েছে, কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, এটা জনগণ এটাকে সাধুবাদ দিচ্ছে।
সেটাই আসলে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন পোস্ট বা ছবি দেখে আসলে আমরা বুঝতে পারছি।
জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে নানাভাবে দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার একটা অভিযোগ আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল। এটাই জুলাই গণ অভ্যুত্থানে যে যোদ্ধারা ছিলেন সম্মুখ ভাগে বা বিভিন্ন রাজনৈতিক দলও এই অভিযোগ করছিলেন যে রাজ বিভিন্নভাবে আওয়ামী লীগ দেশের মধ্যে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে। এমনকি শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরেও সেখান থেকেও তিনি নানাভাবে উস্কানি দিয়েছেন, বিভিন্নভাবে পরিস্থিতি একটু খারাপ করার দিকে চেষ্টা করেছেন। এই যখন অবস্থা, এরকম ভাবে দলকে নিষিদ্ধ, মানে তার কার্যক্রম নিষিদ্ধের যে সিদ্ধান্ত করা হয়েছে, এটাতে কি আসলে কোনো আইনি জটিলতা থাকতে পারে, আপনার কি মনে হয়?
না, আমি যতটুকু নিউজ পড়ছি বা বিভিন্ন স্টেটমেন্টগুলো দেখছি সরকারের আইনি কোনো নিষিদ্ধ নাই, বরং আপনি জানেন গতকালকে একটা সন্ত্রাস দমন অধ্যাদেশ একটা উপদেষ্টা পরিষদে অনুমোদন দেওয়া হয়েছে। এই অধ্যাদেশে বলা আছে যে কোনো দল বা কোনো ব্যক্তি যদি সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত থাকে এবং সেটা যদি প্রমাণিত হয়, তাহলে ওই দল এবং ব্যক্তিকে উপর নিষেধাজ্ঞা আসতে পারে রাজনৈতিক কর্মকাণ্ড। তো সুতরাং এই সন্ত্রাস দমন আইনেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব। এছাড়াও চুয়াত্তর সালেও আমাদের একটা আইন আছে সন্ত্রাস দমন আইন, ওইটাই এবার মানে সংশোধন হচ্ছে। তো ফলে আইনগতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো জটিলতা নাই। আর আরেকটা বিষয়, আমরা এখন যে সর্বশেষ যে গভর্নমেন্ট যে সিদ্ধান্তটা নিছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আসলে এই কার্যক্রম নিষিদ্ধ মাধ্যমে বা এক প্রকার দলটাকেই নিষিদ্ধ হয়েছে। কারণ রাজনৈতিক দলের প্রধান কাজ কি? রাজনৈতিক দলের প্রধান কাজ হলো মিছিল, মিটিং, সমাবেশ করবে, বিভিন্ন ইস্যুতে আন্দোলন করবে, প্রতিবাদ করবে, পক্ষে বিপক্ষে, এটাই তার কাজ। তাহলে কোনো এই রাজনৈতিক দলটা যদি সভা সমাবেশ বিবৃতি দিতে না পারে, মিছিল মিটিং করতে না পারে, অর্থাৎ তাদের সকল প্রকার কার্যক্রম বন্ধ থাকে, তাহলে তো এটা এক প্রকার নিষিদ্ধ হয়। পরিপত্র জারি হওয়ার পর নির্বাচন কমিশন তাদের নিবন্ধনও বাতিল করে দেওয়ার একটা সম্ভাবনা আছে। আর তৃতীয়ত তৃতীয়ত যখন তারা কার্যক্রম নিষিদ্ধ, এরপর যখন তাদের রাজনৈতিক দলের নিবন্ধনটা বাতিল হবে, তাহলে তারা ওই নিবন্ধন বাতিল হওয়া মানে কি তাদের যে দলীয় প্রতীক নৌকা, এই নৌকা নিয়ে তারা কোনোদিন নির্বাচন করতে পারবে না। তো তারা রাজনৈতিক দল হিসেবেও তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। চতুর্থত, যখন তারা ওই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন তারা আবার দোষী সাব্যস্ত হবে, এবং দোষী সাব্যস্ত এটা হবেই, কেন হবে? যেহেতু আন্তর্জাতিকভাবেই তারা এখন গণহত্যাকারী দল হিসেবে স্বীকৃত। তো সুতরাং সেখান থেকেও এই ধরনের একটা মানে আমরা রায়ের বিষয়টা হয়তো আমরা আগাম বলতে পারি না, কিন্তু রায়ের যে সমস্ত ডকুমেন্টের উপর ভিত্তি করে রায়টা দেওয়া হয় সে সমস্ত ডকুমেন্টগুলো ইতিমধ্যে পাবলিশড হয়েছে। সেক্ষেত্রে আমরা ধারণা করতে পারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকেও তাদের এই পাপের প্রায়শ্চিত্ত স্বরূপ তারা নিষিদ্ধ হবে। তো সব মিলিয়ে আমি মনে করছি এটা একটা নিষিদ্ধের দিকে যাচ্ছে এবং দিন দিন এরা ওদের বাংলাদেশে আর রাজনীতি করার কোনো সুযোগ নয় এবং তারা রাজনৈতিক দল হিসেবে যার ব্যাক করতে পারবে এমন সম্ভাবনা আমি দেখছি না।
না, সেটা তো অবশ্যই, কিন্তু রাজনীতিতে আসলে শেষ বলে কিছু নেই। প্রেক্ষাপট কি পরিস্থিতি দাঁড়ায় আসলে আমরাও জানি না। কিন্তু আপনি একটা, আপনাকে একটা জিনিস বলতে চাই যে ইসি কর্মকর্তারা আপনি জানেন যে তারা বলেছেন যে যখন একটি দল, একটি গণ অভ্যুত্থান হয়েছে এবং সেই দলের নেত্রী দেশ ছেড়ে পালিয়ে গেছেন ক্ষমতা ছেড়ে, এবং ওই দলের কোনো কর্মী সক্রিয় নেই, কোনো নেতা বা কর্মী সক্রিয় নেই এবং তাদের যে অফিসগুলো আছে সেগুলো নিষ্ক্রিয়, এই আইনেই ইসি কর্মকর্তাদের দাবি যে এই আইনেই একটি দলকে নিষিদ্ধ করা যায়। এখন সেই সাথে আপনি যে যুক্তিগুলো দিলেন এগুলো আসবে, তো সার্বিকভাবে দল নিষিদ্ধ যদি হয়েও যায় এবং এই নিষিদ্ধ পুরোপুরি হওয়ার আগে, যেহেতু কার্যক্রম নিষিদ্ধ, এক ধরনের তো আসলে কাজ করতেই পারবে না, তো যদি এই নিষিদ্ধ হওয়ার আগে যদি নির্বাচন হয়, বিচারের আগেই যদি, আওয়ামী লীগের বিচারের আগেই যদি নির্বাচন হয়, তাহলে সেই ক্ষেত্রে কি আওয়ামী লীগ আসলে নির্বাচনে তো আসার কোনো সুযোগ তো থাকার কথা না, আপনার মতামত?
আচ্ছা, যেখানে আওয়ামী লীগ নিঃসন্দেহে একটা বড় রাজনৈতিক দল ছিল বাংলাদেশে, ঐতিহ্যবাহী দল। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে আওয়ামী মুসলিম লীগ নাগে নামে এই দলটি প্রতিষ্ঠিত হইল হয়েছিল এবং আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সাধারণ সম্পাদক ছিলেন শামসুল হক। তো উনিশশো সাতান্ন সাল পর্যন্ত মাওলানা ভাসানী আওয়ামী লীগের নেতৃত্বে ছিলেন। পরবর্তীতে উনি আওয়ামী লীগ থেকে সরে যায়, মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ আয়সা আওয়ামী লীগের নেতৃত্বে নেয়। চৌষট্টি সাল পর্যন্ত আওয়ামী লীগের দায়িত্বে ছিলেন মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ। তো সাতান্ন সালে তারা আবার আওয়ামী লীগের নামটা চেঞ্জ করছে, এটা আওয়ামী মুসলিম লীগ থেকে শুধু তারা মুসলিম শব্দটা বাদ দিয়ে আওয়ামী লীগ করছে। তারপর তারা একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের নেতৃত্বে দিছে। এগুলো তো আমাদের স্বীকার করতে হবে।
হুম হুম হুম
কিন্তু বিষয়টা হলো আওয়ামী লীগ একাত্তরের পরে তাদের যে প্রতি জনগণের যে প্রত্যাশা ছিল, তারা বারবার ক্ষমতায় আসার পর সে প্রত্যাশাটা পূরণে ব্যর্থ হয়েছে এবং তারা যতবার ক্ষমতায় আসছে ততবারই নিজেকে স্বৈর শাসক হিসেবে প্রতিষ্ঠা করছে। একাত্তর থেকে চুয়াত্তর পঁচাত্তর পর্যন্ত শেখ মুজিবুর রহমান সাহেব ক্ষমতায় ছিলেন, চুয়াত্তরের দুর্ভিক্ষ আমরা জানি, তারপরে বাকশাল কায়েম, পরবর্তীতে শেখ মুজিবকে সপরিবারে হত্যা করার পর একুশ বছর আওয়ামী লীগ ক্ষমতার বাহিরে ছিল।
বাকশাল কায়েম,
জিয়াউর রহমান উনিশশো একাশি সালে শেখ হাসিনাকে দেশে এসে আবার রাজনীতি করার অনুমতি দিছে। উনি দেশে আসার এক মাস পরেই জিয়াউর রহমান হত্যাকাণ্ডের শিকার হয় এবং এটা বলা হয় তৎকালীন তার হাত ছিল কিনা বা এইগুলো নিয়ে, যদি এটা আদালত দ্বারা বা সর্বজন স্বীকৃত না, কিন্তু এটা নিয়ে একটা সন্দেহ করে। তারপরে ছিয়ানব্বই সালে দীর্ঘ একুশ বছর পর awami league ক্ষমতা আসে, ক্ষমতায় এসে ওই সময় আলেম ওলামায়ের উপর যে ধরনের অত্যাচার নির্যাতন হয়েছে আমরা সেটা ভুলি নাই। তারপরে দুই আবার এক টার্ম ক্ষমতার বাইরে ছিল, দুই হাজার নয় সালে আবার awami league ক্ষমতা আসে, শাপলা চত্বরের মতো একটা নৃশংস গণহত্যার শিকার করছে দুই হাজার তেরো সালের পাঁচই মে। তারপরে দুই হাজার দশ সালে, তার আগে দুই হাজার দশ সালে চব্বিশ পঁচিশ ছাব্বিশে ফেব্রুয়ারি বিডিআর বিডিআর হত্যাকাণ্ড হয়েছে। অর্থাৎ awami league যখনই ক্ষমতায় আসছে তখনই বড় বড় ম্যাসাকার, গণহত্যার শিকার হয়েছে বাংলাদেশের মানুষ। চুয়াত্তরের রক্ষী বাহিনীর অত্যাচার আমরা জানি। তো সর্বশেষ awami league দুই হাজার চব্বিশ সালে যখন আবার ক্ষমতায় আসলো, তার আগে এই সর্বশেষ যে চারটা নির্বাচনে তেরো, আট, তেরো এবং আঠারো, চব্বিশ সবগুলো নির্বাচন ছিল বিতর্কিত এবং কোনোটা দিনের রাত, রাতের রাত দিনের ভোট রাতে, কোনোটা বিনা প্রতিদ্বন্দ্বিতায়, কোনোটা ডামি প্রার্থী। তো সব সর্বশেষ চব্বিশের নির্বাচনের পর তারা যে যে একটা গণহত্যা নির্যাতন চালাইছে, ফলে সাধারণ মানুষ এখন তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ফলে যদি তারা নিষিদ্ধ নাও হয়, তাদের রাজনীতি করার কোনো যে সামাজিক যে একটা বৃত্তি থাকে, আপনি যখন রাস্তায় একটা মিছিল নিয়ে যাবেন হয়তো দশজন জনগণ সে সক্রিয়ভাবে রাজনীতি করেন, হয়তো আপনাকে হাত তুলে সমর্থন দিবে, কিন্তু সে অবস্থাটা নাই। আর চব্বিশের গণহত্যার পর যে জিনিসটা আমার কাছে খুব অবাক লাগে, এখন পর্যন্ত শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে, শুধু not only Sheikh Hasina, তার দলের কোনো শীর্ষ নেতা কিংবা তৃণমূল পর্যায়ের কোনো কর্মীও বলে না যে শেখ হাসিনার আমলে এই যে গণহত্যাটা হয়েছে উনি এটা ভুল করছে, অথবা আমরা এই ভুলের জন্য ক্ষমা প্রার্থী, আমরা যদি আবার ক্ষমতায় আসি, জনগণ যদি আমাদেরকে আবার সুযোগ দেয়, আমরা সেই ভুলটাকে থেকে সংশোধন করব, কিংবা এই যে চোদ্দোশো লোক মারা গেছে জাতিসংঘের হিসাবে, আমাদের হিসাবে দুই হাজার প্লাস, এই ফ্যামিলির কাছে আমি ক্ষমা চাই। ক্ষমা চাইলে তো মানুষের মর্যাদা কমে না, বরং তখন তার প্রতি মানুষের একটা সিম্পিতি আসতো যে ঠিক আছে, সে যে কোনো কারণে ওই হত্যাকাণ্ডটা করে ফেলছে, পুলিশ হয়তো তার ইচ্ছা অনিচ্ছায় করছে, তার ভিতরে কোনো অনুশোচনা নাই। আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এখনো স্বীকার করে না যে চব্বিশে গণহত্যা হয়েছে। তো এই যাদের বাংলাদেশে এতগুলো ছাত্র, নিরীহ ছাত্র, কৃষক, শ্রমিক মানুষ মারা গেছে, এই যে মৃত্যুর মিছিল, এই যে লাশের মিছিল, এই যে গুম খুনের মিছিল, এটা নিয়ে তাদের কোনো ধরনের অনুশোচনা নাই। ফলে সাধারণ মানুষ চায় না এই দলটা আর রাজনীতি করুক। ফলে নিষিদ্ধ না হলেও তারা রাজনীতি করার সুযোগ পাবে বা জনগণ দিবে বলে আমি মনে করছি না।
গেল বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেন ক্ষমতা ছেড়ে, এবং গণ অভ্যুত্থান হলো। এত ঘটনার পরে এক বছর, মানে প্রায় বছর হতে গেল, মানে এখন যেহেতু মে মাস, দশ মে এসে awami league নিষিদ্ধের যে প্রেক্ষাপট তৈরি হলো, আসলে এত সময় কেন লাগলো এবং এই প্রেক্ষাপটটা আসলে কিভাবে তৈরি হলো সে বিষয়ে আপনার কাছে।
আপনি জানেন পাঁচই আগস্ট জনতার আন্দোলনের একটা মুখে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। এটা খুব মানে বাংলাদেশের ইতিহাসটা খুব বিরল ঘটনা। আমরা নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন দেখলাম, অনেক বড় আন্দোলন হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু এরশাদ, হোসেন মোহাম্মদ এরশাদ দেশ থেকে পালায় যায়নি, উনি জেলে গেছে। এবং awami league পালিয়ে যাবে এটা সবসময় মানুষ, বিশেষ করে বিএনপি সহ বিরোধী দল সবসময় বলতো যে তোমরা পালাবার পথ পাবে না। এটা নিয়ে ওবায়দুল কাদের মানে অনেক ট্রল করতো যে আমরা পালাবো না, পালাবো না। কিন্তু আমরা খুব অবাক বিস্ময় দেখলাম পাঁচই আগস্ট শেখ হাসিনা মানে একেবারে খাবার টেবিলে খাবার রেখে পালিয়ে গেছে। ওনাকে মনে হয় যে আপনি দশ মিনিটের মধ্যে না পালান, মানে পালা পালাতে হবে, আর নাহলে আপনার জীবন হয়তো বিপন্ন হয়ে যেত। তো উনি যে পালিয়ে গেছে, এই দেশের মানুষ এটা কল্পনাও করে নাই যে শেখ হাসিনা আসলেই পালিয়ে গেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে পালিয়ে যাওয়ার পরে কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগের আরও অনেক নেতাকর্মী পালিয়ে গেছে। গভর্নমেন্ট কিছুটা তাদেরকে পালানোরও সুযোগ দিছে আমি মনে করবো, সরকার বা সামরিক বাহিনী। তো ফলে আওয়ামী লীগের অধিকাংশ নেতাকর্মী পালিয়ে গেছে। এতে করে তাদের যে বিশাল কর্মী বাহিনী, তারা একেবারে হতভম্ব হয়ে গেছে এবং অনেকে জানতেই পারে না যে শেখ হাসিনা পালাই গেছে, সে পালাই যাবে। ফলে তাদেরকে এক প্রকার অসহায় রেখে তিনি নিজের জান নিয়ে নিজের জীবন বাঁচানোর জন্য পালিয়ে গেছে। তার কর্মীদের দিকটা খেয়াল করে নাই বা কর্মীদের ভবিষ্যৎ কি হবে সেটা ভাবে নাই। তো উনি পালিয়ে যাওয়ার পরে এই দীর্ঘ যে নয় মাস বিভিন্ন সময় দাবি উঠছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, কিন্তু নানান কারণে নিষিদ্ধ হয় না। আবার কোনো কোনো রাজনৈতিক দলের মধ্যে দ্বিমত ছিল যে awami league নিষিদ্ধ করার পক্ষে বিপক্ষে মতামত ছিল। ইভেন প্রধান রাজনৈতিক দল বিএনপিও একাধিকবার নিষিদ্ধের বিপক্ষে বলছিল। তো এই অবস্থার মধ্যে আমরা দেখলাম গত সপ্তাহে হঠাৎ করে রাষ্ট্রপতি, যিনি কিশোরগঞ্জে একটা হত্যা মামলার আসামি, তিনি রাতের আধারে পালিয়ে গেছেন। এবং বলা হয়ে থাকে এখানে সরকারের কিছু গোয়েন্দা সংস্থার ব্যর্থতা অথবা সহযোগিতা কারণে উনি পালাতে সক্ষম হয়েছে। যখন এই ঘটনাটা ঘটল তখন সাধারণ মানুষ এটাকে ভালোভাবে নেয় নাই। ধরনের একজন ভিভিআইপি পার্সন যখন দেশ থেকে পালায় যা, সরকার জানে না, গোয়েন্দা সংস্থা জানে না, এটা কেউ বিশ্বাস হতেই পারে না। তখন বিশেষ করে জুলাই আন্দোলনের যে ছাত্ররা ছিল তারা মাঠে নামছে যে এইভাবে যদি সবাইকে পালানোর সুযোগ দেয় তাহলে তো একসময় ওরা বিদেশিকে পুনর্বাসিত হবে, উল্টো একসময় আমাদেরকে গাদ্দার বলবে, আমাদের বিচার আচার হয়তো একসময় করবে, তারা আবার সুসংগঠিত হবে। সুতরাং শত্রুকে আমাকে নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত আমরা মাঠে মাঠে আসি, মাঠে থাকবো। তখন তারা আবার রাজপথে নেমে আসা awami league নিষিদ্ধের দাবি দাবি জানাইছেন। এই প্রেক্ষাপটে সরকারও জনগণের সাথে একমত হয়ে, জনগণ বলতে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত পোষণ করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিছে এবং এই সিদ্ধান্তের জন্য আমি সরকারকে সাধুবাদ জানাই এবং যারা এই আন্দোলনে রক্ত দিছে, আহত হয়েছে, নিহত হয়েছে, তাদেরকেও আমি স্যালুট জানাই যে বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
আপনার এই কথার প্রেক্ষিতে একটু বলতে চাই, আপনি যেহেতু বললেন যে সরকার সিদ্ধান্ত নিয়েছে, ব্যাপারটা কি এরকম ছিল না যে সরকারকে এক ধরনের চাপ প্রয়োগ করা হয়েছে? তারা কি স্বেচ্ছায় কোনো সিদ্ধান্তে উপনীত হতে পেরেছিল? তাহলে তো আরও আগেই আওয়ামী লীগ নিষিদ্ধ বা তার কার্যক্রম নিষিদ্ধের একটা সম্ভাবনা তৈরি হতো।
হ্যাঁ হ্যাঁ আপনার সাথে একমত। সরকার আসলে নিজে কোনো সিদ্ধান্ত নেয় না। সাধারণত সরকার ওই সিদ্ধান্তগুলো নেয় যে পাবলিক রিলেটেড উন্নয়নমূলক কাজগুলো সরকার সিদ্ধান্ত নেয়, রাজনৈতিক সিদ্ধান্ত সরকার জনগণের চাপেই নেয়, এটাই বাস্তবতা। তো সরকার শুধু উন্নয়নমূলক কাজগুলোই জনগণের মতামত ছাড়া নেয়। আর তো এই ধরুন যেহেতু একটা আওয়ামী লীগের মতো একটা বড় রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ক্ষেত্রে সরকারকে অবশ্যই অন্য রাজনৈতিক দল এবং সাধারণ জনগণ জনগণের একটা মতামতের প্রতিফলন না ঘটাই, অর্থাৎ মতামত না নিয়ে এককভাবে সিদ্ধান্ত নিলে সেটা কার্যকর হবে না। সেই জন্য সরকার যখন দেখছে যে সমস্ত রাজনৈতিক দল এবং জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চা, তখন তাদের দাবির সাথে একাত্মতা হয়ে বা তাদের দাবিকে তারা মেনে নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রক্রিয়াটা শুরু করেছে।
জি গোলাম সামদানী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
ধন্যবাদ নাদিরা জাহান, আপনাকেও এরকম একটা চমৎকার এবং সময়োপযোগী একটা টপিকসে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সপ্তাহে নিশ্চয়ই নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। দর্শক, আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, সারা বাংলা ডট নেটের সাথে থাকবেন। আমাদের একটি ফেসবুক পেজ আছে, ইউটিউব এবং ওটিটি প্ল্যাটফর্ম আছে, আমাদের সাথে যুক্ত থাকবেন এবং এই বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য আমরা আশা করি কমেন্ট বক্সে নিশ্চয়ই আপনারা মন্তব্য করবেন। আপনাদের এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।